নমস্কার, কুশি টিভিতে আপনাদেরকে স্বাগতম। সাথে আমি অনন্যা। দক্ষিণ হাইলাকান্দির উন্নয়নের বাস্তব চিত্র, উন্নয়ন যেন কাগজে কলমেই সীমাবদ্ধ। দক্ষিণ হাইলাকান্দির উন্নয়নের নামে ব্যয় হচ্ছে লক্ষ লক্ষ টাকা, কিন্তু বাস্তবে সেই উন্নয়নের কোনো নিশ্চয়তা নেই। এমনই এক চিত্র দেখা যাচ্ছে দক্ষিণ হাইলাকান্দির বলদাবলদি পিডাব্লিউডি রোড থেকে বক্তল জামিরা যাওয়ার পথে নির্মিত ব্রিজে। সম্পূর্ণ সরকারি গাইডলাইন উপেক্ষা করে নির্মিত এই ব্রিজের দুপাশে মাটি ধসে নদীতে নেমে যাচ্ছে। ফলে অতি অল্প সময়ের মধ্যেই রাস্তা এবং ব্রিজ দুটোই ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি তত্ত্বাবধান এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবেই এই অবস্থা। লক্ষ লক্ষ টাকার প্রকল্পে নির্মাণ হলেও মানহীন কাজের কারণে আজ ব্রিজের দুই প্রান্ত ধসে পড়ে গেছে। যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। গ্রামীণ জনতার দুর্ভোগ এখন সীমাহীন। বৃষ্টি নামলেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এলাকার সঙ্গে বাইরের সংযোগ। উন্নয়নের নামে এই বিপজ্জনক চিত্র দেখে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন। আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছি, দক্ষিণ হাইলাকান্দির এই অবহেলিত অবকাঠামোগত সমস্যার দ্রুত সমাধান করা হোক এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এই প্রত্যাশা স্থানীয় জনতার। Bureau report, kushi TV.